দর্শক দেখুন পিছনে কত সুন্দর গাছের সৌন্দর্য, এত চমৎকার গাছের সৌন্দর্য। এটা রাজবাড়ী জেলা, বৃহত্তর ফরিদপুরের রাজবাড়ী জেলার পাশেই এমন সুন্দর গাছের সমারোহ দেখা যায়। এত চমৎকার, এই যে পুরা রাস্তা জুড়ে এমন চমৎকার সমারোহ। সত্যি এই রাস্তার দুপাশের মাঝখানের আইল্যান্ডে এত চমৎকার বিষয়গুলো দেখলে অন্যরকম ভালো লাগে।
সুপ্রিয় দর্শক, রাস্তার মাঝখানে, রাস্তার ডিভাইডারে, রাস্তার আইল্যান্ডে, আইল্যান্ডের বুকের ওপর এত চমৎকার, এত নান্দনিক, এত সৌন্দর্যপূর্ণ দৃশ্য, এত সৌন্দর্যের কারুকার্য, চমৎকার গাছপালা বেষ্টিত আইল্যান্ড আপনি সারা বাংলাদেশের অন্য কোনো জেলায় বা অন্য কোনোখানে দেখেছেন কি? বলতে পারবেন? রাজবাড়ী জেলার যে সৌন্দর্য অন্য কোনো জেলায় দেখা যায় না, সেটাই আমার কাছে মনে হয় রাস্তার বুকে আইল্যান্ডের ওপরে এই চমৎকার গাছপালার সারি। দেখুন, প্রথম দেখায় আপনারা হয়তো ভাবতে পারেন আমরা কি কোনো পার্কের ভিতরে চলে আসলাম কিনা। দেখবেন বড় বড় বিনোদন পার্কের ভেতরে এমন চমৎকার সুসজ্জিত গাছপালা বেষ্টিত করে চমৎকার গাছের সারি করা হয় মানুষকে অভ্যর্থনা জানানোর জন্য, সৌন্দর্যপূর্ণ করার জন্য। বাট আজকে আমরা যে জায়গায় এসেছি এটা কোনো পার্ক না, এটা কোনো বিনোদন প্রেমী জায়গা না, এটা হলো বৃহত্তর ফরিদপুরের রাজবাড়ী জেলার সৌন্দর্য। কত চমৎকার সৌন্দর্য নিয়ে এই রাস্তার মাঝখানের আইল্যান্ডের বুকে গাছগুলো সুসজ্জিতভাবে দাঁড়িয়ে আছে। আপনারা শুধু একবার ভাবুন। আমার মুখের কথায় হয়তোবা আপনাদের অতটা সুন্দর নাও লাগতে পারে, কিংবা ভিডিওতে দেখেও অনেক সুন্দর নাও লাগতে পারে, বাট বিশ্বাস করুন, এত চমৎকার, এত সৌন্দর্যপূর্ণ রাস্তা সচরাচর বাংলাদেশের বুকে আপনি দেখতে পাবেন না। হ্যাঁ, বিশাল বিশাল রাস্তা আছে, অনেক প্রশস্ত রাস্তা আছে, কিন্তু রাস্তার আইল্যান্ডে এত চমৎকার গাছপালার সারি, এত চমৎকারভাবে, তাও চিকন আইল্যান্ড, এত চমৎকার, এত সুন্দর, এত নান্দনিক, এত রুচিপূর্ণভাবে এই রাজবাড়ির আইল্যান্ডে এই গাছগুলো সারি দাঁড়িয়ে আছে, সত্যি মনোমুগ্ধকর। পুরো রাজবাড়ী শহরে আপনি যখন আসবেন, চলবেন, তখন দেখবেন এইরকম সৌন্দর্যপূর্ণে পুরো রাজবাড়ী শহরটা ভরে গেছে। যত দূর চোখ যাবে আপনার, যত দূর তাকাবেন, দেখবেন সুন্দর গাছের সারি আপনাকে অভ্যর্থনা জানাচ্ছে। আমার তো মন দিল পুরোটাই এই রাজবাড়ির সৌন্দর্যপূর্ণ গাছপালা বেষ্টিত জায়গা দেখে, আইল্যান্ডের এই সৌন্দর্য দেখে মনটা ভরে গেছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিন, যাতে অন্য মানুষ এমন সৌন্দর্যপূর্ণ রাস্তা দেখে তাদের এলাকাতেও এমন সুন্দর রাস্তা তৈরি করার পরিকল্পনা করে। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।